খুব দুঃখর একটা সংবাদ, নিশ্চয় আপনারা ফেসবুকও আপনারা কন্টিনিউ দেখতে পাইতরা, অগণিত পোস্ট হয়েছে যে আজকে নিলামবাজার এই বেড়াজালের ওখানে একটা অটো অ্যাক্সিডেন্ট হইয়া এক পরিবারের পাঁচজন মানুষ মারা গেছে, আর এক পরিবারের একজন। তবে এই পরিবারের পাঁচজন কোয়া যায়, কারণ যে মারা গেছেন তার শাশুড়ি, পুরা পরিবারের পাঁচজন মানুষ মারা গেছেন। যে পরিবারের পাঁচজন মানুষ মারা গেছেন, আজকে আমরা ওই পরিবারও বর্তমানে উপস্থিত আছি। তো আপনাদের কাছে এই ভিডিওটা আমরা দেশ বিদেশের অনেক ভাই আনাইছেন, আপনাদের শেয়ার করার উদ্দেশ্য হইল ও পরিবারের সবর লাগি আপনারা দোয়া কর্তা, বাদ বাকি যারা জীবিত আছে তারা মনের মাঝে আল্লাহ শান্তি দিত, ধৈর্য শক্তি দিত। আর বিশেষ করে আরেকটা মানে জরুরি বার্তা হইল, আগামীকালকে 10:30টার সময় এই চারিজন মৈয়তর জনতা হইব। তো আপনারা যদি জনতাত যারা অংশগ্রহণ করতে চাইবা, শরিক হইতে চাইবা, আপনারা 10:30টায় ওখানে উপস্থিত থাকবা। একজন একজন করিয়া চারিজনের জনজা হইব। একজনটে নেবই গেছে কই খেউটিত নানি খেউটিত। তো আপনারা জায়গা যা চিনার লাগে আমি কই, আর সানখিরা পড়ছে কলকলি ঘাট নাই, কলকলি বস্তি।
সানকিরা তিমুকা ঈদগাহ সংলগ্ন মাঠে হইব জানাজার নামাজ।
আচ্ছা আচ্ছা, আপনার পুরো অ্যাড্রেসটা কইলেন কোন জায়গা হইব?
আগামীকালকে সকাল 10:30 ঘটিকার সময় সানকিরা ঈদগাহ সংলগ্ন মাঠ, পঞ্চায়েতের কিনারো, এখানে 10:30টার সময় জানাজার নামাজ অনুষ্ঠিত হইব।
তো আজকে এখানে আপনারা দেখতে পাইতে আমরা শামীম ভাই উপস্থিত হয়েছেন এই ঘটনা খবর পাইয়া। আর মানে মানুষের কোনো সীমা নাই, হাজার হাজার মানুষ কন্টিনিউ আইতরা যাইতরা আইতরা যাইতরা। তো আপনারা আগামীকালকে যারা জনতার উপস্থিত হওয়ার ইচ্ছুক আপনারা আইতে পারবা, 10:30টার সময় জনতা হইব। আর শামীম ভাই এই পরিবারের উদ্দেশ্যে দুই একটা কথা কই না।
বড় মর্মান্তিক গিয়ে আল্লাহর কাছে দোয়া করি এক পরিবারের 60 জন আর ড্রাইভারের আজকে এখন জনজা হইতেছে। আর আগামীকাল কটার টাইম হইছে?
10:30টায়।
10:30টার সময় সানকিরা তিমুকাতে এই 60 জনের জনজা হইব। আল্লাহ তান তানরে জন্নত নসিব করুকা, আল্লাহ তান তানরে মগফিরাত করুকা। আর পরিবার পরিজনের প্রতি আমার সমবেদনা রইল, আল্লাহ শক্তি দোকা, এই যে মর্মান্তিক ঘটনা সহ্য করার শক্তি আল্লাহ তারা দোকা, তারা আল্লাহ জন্নত নসিব করুকা, ও দোয়া করি ভাই। আর আপনারা যারা কালকে জনজাত আইবা, সবরে জনজাত আওয়ার আবেদন জানাইলাম। আর আল্লাহর কাছে সবর লোকে দোয়া করি, ওটাই কামনা থাকে।
আমরা অটোর ড্রাইভার ভাই যেই আসলা তান পরিবার আমি শুনছি খুব দুর্বল, তে তানে আজকে রাত্রে দাফন করে হয়ে যাব। তো আমরা তান পরিবারের কাছেও যাইমু, হয়তো তান পরিবারটা একটু সাহায্য সহযোগিতার হাতও বাড়াইমু আমরা। আর আপনারা যারা বিদেশি ভাই আছেন, আপনারা দূর থেকে আমরা ভিডিও যাত্রা অনেকে তো জনতা শরিক হইতে পারত না, জায়গার থেকে এই পরিবারের লাই দোয়া করবা।
সবে দোয়া করবেন।
আমরা অটো ড্রাইভার যে ভাই তান পরিবারের লাই দোয়া করবা। আর যদি প্রয়োজনে তান তানলাই সাহায্য সহযোগিতার হাত বাড়াই আপনাদের কাছে, তাইলে আপনারা সাহায্য মন খুলিয়া একটু সাহায্য সহযোগিতা করবা।